কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা বসন্ত বাহার। ফাল্গুনে কাল শুনে জাল বনি কবিতার, হৃদয়ের অ্যালবামে তুলে রাখি ছবিতার। হিল্লোরে দিল দোলে খিল খোলে মনেকে, কোকিলের টানে গানে খুশি আনে বনেতে। উল্লাসে ফুল হাসি কুল ভাসে চিত্তে, অলি বউ খেয়ে মৌ মাতে ছৌ নৃত্যে। ফুলে ফুলে দুলে দুলে ঢেউ তোলে দীপ্ত, সোজা অতি বোঝামতি প্রজাপতি তৃপ্ত। নদী জল টল মল ঝলমল জোছনা, ঢলে রাত বলে চাঁদ দিদি চোখ মোচ না। ঢেকে রাখ মেকে ফাঁক একে দাগ বুকেতে, গুলে রং ভুলে ঢং সাজি সং সুখেতে। পলাশের শিমুলের অশোকের তৃষ্ণা, লালে লাল বেসামাল আর লাল নিশনা। ঋতুরাজ থিতু আজ ফিতুলাজ আগুনে, নন্দিত বন্দিত ছন্দিত ফাগুনে। নমস্কার।